আসসালামু আলাইকুম everyone, welcome to ArtsCom. আমি তোমাদের সাথে রয়েছি জান্নাতুল ফেরদৌস দ্যুতি, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। আজকের বিষয়টি তাদের জন্য যারা মূলত মাইগ্রেশন করে আর্টসে এসেছো, মেইনলি আমার মতো স্টুডেন্ট যারা রয়েছে, যারা আগে সায়েন্সে বা কমার্সে ছিলে এবং বর্তমানে আর্টসে এসেছো, তাদের জন্য কিন্তু এটা পুরোই ভিন্ন স্ট্রাকচার। একটা আলাদা স্ট্রাকচারে এসে ক্লাস করা, পরীক্ষা দেওয়া, অ্যাডজাস্ট করা। তো তোমাদের কথা চিন্তা করে আজকে আমরা ভিডিওটি করছি। আজকের টপিকটি হলো মাইগ্রেট করার পর অ্যাডজাস্ট কিভাবে করব, এই ভিন্ন এনভায়রনমেন্টে ভিন্ন স্ট্রাকচারে তুমি কিভাবে অ্যাডজাস্ট করবে সেটার জন্যই কিছু টিপস রয়েছে তোমাদের জন্য। টিপস নাম্বার 1, সেটা হলো প্রথম থেকেই অল্প অল্প করে পড়া। এখন এখানে আমাদের কিন্তু হিউজ পড়া, হিউজ পড়ার জন্য আমাদের মাইগ্রেট করার পরে হিউজ পড়াটা কমপ্লিট করার জন্য কিন্তু অল্প অল্প করে পড়া শুরু করতে হবে। যদি তুমি প্রথম থেকে অল্প করে পড়া শুরু না করো তাহলে এটা কিন্তু কখনোই পসিবল না যে তোমার এই বড় সিলেবাসটা কমপ্লিট করা। তো প্রথম থেকে পড়া শুরু করার জন্য তোমাদেরকে যে সকল টিপসগুলো ফলো করতে হবে সেটা হলো, এখানে কয়টা মেইন সাবজেক্ট বাংলা, ইংরেজি, আইসিটি এগুলা বাদ দিয়ে আর কয় সাবজেক্ট থাকে আর্টসের জন্য? চারটা, right? Four including fourth subject. তো চারটা সাবজেক্টের জন্য তুমি যদি রেগুলার হাফ অ্যান আওয়ার করেও দাও, হাফ আওয়ার করে হাফ অ্যান আওয়ার করেও দাও ফর পার সাবজেক্ট, তোমার কিন্তু একটা ভালো আয়ত্ত চলে আসবে প্রত্যেক সাবজেক্টের ওপর। এখন কোনো একটা বিষয়ে নতুন হলে আমরা কি করি, ওটা তো ছেড়ে দিই না, রাইট? ওটাকে প্রত্যেক দিন আমাদেরকে পড়তে হবে, প্রত্যেক দিন টাইম ইনভেস্ট করতে হবে। তো সুতরাং প্রথম থেকেই অল্প অল্প করে পড়তে হবে। একেবারে তো এত জিনিস তোমার মাথার মধ্যে ঢুকানো পসিবল না। তো যদি তুমি প্রত্যেক দিন অল্প অল্প করে যাও, অল্প অল্প করে পড়া শুরু করো, তাহলে it will be easy for you. Second যে বিষয়টা হলো নোট করা। আর্টসের জন্য নোট করা খুবই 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 ইম্পর্ট্যান্ট। নোট করলে তোমার পড়াশোনা মনে রাখতে ভালো হবে, তুমি তাড়াতাড়ি মুখস্থ করতে পারবে, তোমার পরীক্ষার আগে রিভাইজ দেওয়াটা খুবই সহজ হয়ে যাবে তোমার জন্য, তাই না? তো নোট করতে হবে, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা নোট করতে হবে। আমি যেমন করতাম, প্রত্যেকটা সাবজেক্ট যেমন চারটা সাবজেক্ট আর দুইটা করে পেপার, আটটার জন্য আলাদা আলাদা করে নোট করতাম। তো এর ফলে কি হতো যে আমার পড়াশোনা করতে বা মাথায় রাখতে অনেক সুবিধা হতো। নোট করার ক্ষেত্রে দুইটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, সেটা হলো পয়েন্ট ইউজ করা। পয়েন্ট ইউজ করা, অবশ্যই পয়েন্ট ইউজ করতে হবে। আর্টসে তো ডেসক্রিপটিভভাবে লেখা থাকে, এত এত লেখা, তো তোমার পক্ষে তো প্রতিদিন এত লেখা পড়া সম্ভব না। তো তুমি একদিন পুরো বইটা, পুরো একটা চ্যাপ্টার পড়ো, পড়ে ইম্পর্ট্যান্ট পয়েন্টগুলো তুমি ফাইন্ড আউট করে, ইম্পর্ট্যান্ট পয়েন্টগুলো ফাইন্ড আউট করে লিখে ফেলো। ফাইন্ড আউট করে লিখলে কি হবে, নেক্সট বার তখন যখন তুমি সেই টপিকটা সম্পর্কে পড়তে যাবে তোমার কিন্তু মনে পড়বে, ও আচ্ছা আমি কালকে এটা পড়েছিলাম। লিখে লিখে যখন রাখবা টপিকগুলো তখন কিন্তু তোমার সামনে পুরো ছবির মতো ভেসে উঠবে, সুতরাং তোমার মনে রাখতে আরও সুবিধা হবে। সেকেন্ড জিনিসটা হলো নোট করার ক্ষেত্রে, সেটা হলো কালারিং পেন ইউজ করা। কালারিং পেন ইউজ করা এটা কিন্তু আমাদের সাইকোলজিক্যাল বিষয়। যখন একটা জিনিস অনেক বেশি ডিফাইন্ড থাকে, অনেক বেশি কালার্ড থাকে, তখন কিন্তু ওই জিনিসটার প্রতি আমাদের একটা মনোযোগ চলে যায়, তাই না? তো যখন আমি কালারিং পেন ইউজ করব, এটা কিন্তু আমাদের জন্যই ভালো হবে, মনে রাখতে সুবিধা হবে। যখন তুমি এক্সামের খাতায় তুমি লিখবে তখন তোমার মনে পড়বে, ও আচ্ছা আমার খাতায় ওই কালারের পেন দিয়ে একটু লেখা ছিল, ওইটা কিন্তু তোমার মাথায় তাড়াতাড়ি আসবে। থার্ড যে জিনিসটা হলো রেগুলারিটি মেনটেন করা। তোমাদেরকে অবশ্যই রেগুলারিটি মেনটেন করতে হবে। আমরা যেমন কি করি, 2 মিনিট পড়লাম বা 5 মিনিট পড়লাম, 1 ঘন্টা পড়লাম, 1 ঘন্টা পড়ে আমরা 2 ঘন্টার রেস্ট নিই, তাই না? তো এই যে হিউজ গ্যাপটা আমরা দিই, তো এইটা দেওয়া যাবে না। হয়তো তুমি একদিন পড়লে পরে মনে করলে আচ্ছা আমি তো ভালো স্টুডেন্ট, আমি 2 দিন না পড়ে আবার থার্ড দিন আবার কভার করতে পারবো। I know তুমি পারবে, কিন্তু এটা তোমার হিউজ একটা গ্যাপ তৈরি করবে, সেই যে গ্যাপটা তোমার তৈরি করা যাবে না। পরবর্তীতে থার্ড দিনের দিন তোমার কিন্তু অনেক পড়া একসাথে পড়তে হবে, যেটা প্রেশার ক্রিয়েট করবে। এটা করো না। তুমি যতই ভালো স্টুডেন্ট হও, যতই তোমার ব্রেইনের ক্যাপাসিটি থাকুক, প্রত্যেক দিন চেষ্টা করবে পড়ার, রেগুলারিটি মেনটেন করার, কখনোই ব্রেক দিয়ে বা গ্যাপ দিয়ে পড়ার চেষ্টা করবে না। ফোর্থ যেটা হলো বারবার পড়া। একটা কথা যেটা তোমাদের হার্শ মনে হলেও এটা সত্যি যে সায়েন্সে এবং কমার্সে যেমন পড়া, আর্টসেও কিন্তু কম পড়া না, আর্টসে হিউজ পড়া, তোমাকে হিউজ পড়তে হবে। এইটা আমি তোমাদেরকে মিথ্যা আশ্বাস দিব না যে আর্টসে তুমি খুব কম পড়েই ভালো করতে পারবে, কিন্তু আর্টসের যে এতগুলা টপিক তোমাকে কিন্তু সবই পড়তে হবে, সবই মনে রাখতে হবে। সুতরাং এই মনে পড়ার বা মনে রাখার ক্ষেত্রে একটা টেকনিকের ছাড়া তুমি মনে রাখতে পারবে না, সেটা হলো বারবার পড়া। তোমাকে বারবার রিভাইজ দিতে হবে, বারবার পড়তে হবে, তাহলেই একমাত্র তুমি পড়া মনে রাখতে পারবে। পড়া কিন্তু তাহলেই মনে রাখতে পারবে। ফিফথ যে বিষয়টা হলো কনটেক্সট বুঝে পড়া। এখন গাছের পাতা সবুজ, গাছের পাতা সবুজ বললেই তো আর এটা মনে থাকবে ঠিকই, কিন্তু তুমি কতক্ষণ মনে রাখতে পারবে, তাই না? মুখস্থ বিদ্যার সময় সীমা কিন্তু অনেক কম হয়। তো যখনই তুমি জিনিসটা পড়বে তাহলে কনটেক্সট বুঝে পড়বে। কনটেক্সট বুঝে পড়লে যখন তুমি পরবর্তীতে যাবে বা ওই টপিকটা দেখবে, ওই টপিক নিয়ে তুমি আরও বানিয়ে লিখতে পারবে বা আরও এক্সজাজারেট বা মানে প্রলং করতে পারবে বিষয়টা। কিন্তু একটা জিনিস তুমি যদি শুধু মুখস্থর ভিত্তিতে পড়ে যাও তখন কিন্তু জিনিসটা তোমার বাড়ানো বা আরও বড় করা সম্ভব হবে না। সুতরাং আর্টসে ভালো করার অন্যতম টিপস হলো যে কনটেক্সট বুঝে পড়া। তুমি যে জিনিসটাই পড়ো কনটেক্সটটা বুঝে একটু পড়ার চেষ্টা করবে। আর 6 নাম্বার বিষয়টা হলো প্রপার ইউটিলাইজেশন অফ টাইম। আর্টসের ক্ষেত্রে টাইমের ইউটিলাইজ করা খুবই জরুরি। একটা মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয় হলো প্রপার ইউটিলাইজেশন অফ টাইম। এখন তুমি যাই করো না কেন, তাই করো না কেন, তোমাকে হিউজ পড়া এটা মেনে নিয়েই পড়তে হবে, পড়াটা কমপ্লিট করতে হবে। সুতরাং তোমাকে টাইমের প্রপার ইউটিলাইজেশন করতে হবে। এক্ষেত্রে তোমার টেকনিক্স ফলো করতে হবে, যেমন একটা জিনিস কিভাবে খুব বেশি বড় না করে ছোট করেও পড়া যায়, খুব বেশি তাড়াতাড়ি মনে রাখা যায়। এই টেকনিকগুলো যখন তুমি অ্যাডপ্ট করবে তখন তোমার টাইমের ইউটিলাইজেশন করা সহজ হবে, তোমার জন্য ভালো হবে যে কম সময়ের মধ্যে কিভাবে বেশি পড়া যাবে, কিভাবে তুমি বেশি পড়া মনে রাখতে পারবে। এই টিপসগুলো যদি তুমি ফলো করো তাহলে কিন্তু আর্টসে এসেও প্রথম প্রথম এসে মাইগ্রেট করার পরেও তুমি ভালো করতে পারবে। তো এই ছিল আজকের টপিক। আর্টস রিলেটেড এমন আরও যদি সমস্যা থেকে থাকে তোমাদের, সেগুলো সমাধান পেতে আর্টসকমের ফেসবুক পেজটিকে ফলো করবে এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।